আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মসজিদে কুবা, যেটা নাকি ইসলামের প্রথম মসজিদ। দূর থেকে দেখতে অসাধারণ লাগতেছে মসজিদটা, আর মসজিদের কারুকাজগুলো আরো সুন্দর এবং আকাশটা আর মসজিদটা যেন একসাথে মিলে আছে, এত সুন্দর লাগতেছে মসজিদটাই। আমরা ধীরে ধীরে মসজিদের প্রাঙ্গণের কাছে যাচ্ছি এবং আমরা অবশ্যই উজু করব এবং নামাজ পড়ব। আর এই মসজিদে কিন্তু 2 রাকাত নফল নামাজ পড়তে হয় এবং আপনি যদি নিয়ত করে 2 রাকাত নফল নামাজ পড়েন অবশ্যই একটা উমরা হজের সওয়াব পাবেন। এটা আপনি যদি মদিনাতে 10 দিন থাকেন 10 দিনই করতে পারবেন। আসলে আমি এখন উজু করে ভিতর দিকে যাচ্ছি, আসলে অসাধারণ একটা অনুভব হয়। এখন ভিতর দিকে ঢুকলাম, ভিতরটা দেখতে অসাধারণ। লোকেরা নামাজ পড়ে বের হচ্ছে, কিছু লোক নামাজ পড়তেছে। এই সাইডে মহিলাদের জায়গা, অনেক লোক প্রত্যেক দিন আসে এই মসজিদটাই নামাজ পড়ার জন্য। ওয়াক্তের নামাজে তো আসে, এমনিতেও মানুষ অনেকটা আসে 2 রাকাত নফল নামাজ পড়ার জন্য এবং দেখার জন্য ইসলামের প্রথম মসজিদ, মসজিদে কুবাকে। মানুষ এসে ছবি অনেক কিছু video নেই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, এত সুন্দর এবং এত একটা শীতলতা লাগে। কেননা প্রিয় আমার পিছনে মসজিদে কুবা ভিতরের অংশ দৃশ্য, আর বাহিরের লোক আছে। যেটা ওই ব্যারিকেড দেওয়া আছে ওইটা মহিলাদের জন্য বানানো হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। আসলে এইসব জায়গায় আসলে কলিজা ঠান্ডা হয়ে যায়, বলা চলে, কলিজা একেবারে অদ্ভুতভাবে শীতলতা আসে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ নামাজ পড়লাম এবং নামাজ পড়ে এখন বের হব। আপনাদের সাথে বাইরের অংশটাও দেখাবো। আর এই জায়গায় অনেক কবুতর আছে, ওগুলো দেখাবো আপনাদের সাথে, তো সাথে থাকুন। ইসলামিক জায়গা, রাসূলুল্লাহ পাক যেসব জায়গায় ছিলেন এসব জায়গায় আসলে এক কথায় কলেজে শীতলতা চলে আসে সবসময়। আপনার কলেজে শীতলতা আসলে অসাধারণ একটা মসজিদ। আর বিশেষ করে আপনি নামাজ পড়ার পর আপনি যখন মসজিদ থেকে বের হবেন তখন মনে হবে আপনি অনেক বড় একটা নিয়ামত নিয়ে বের হচ্ছেন। কারণ এই জন্য মনে হবে, কারণ এ জায়গায় প্রিয় নবী আসতেন এবং নামাজ পড়াতেন এবং নামাজ পড়তেন। তার জন্যই আপনার মনের মধ্যে একটা শীতলতা চলে আসবে। আর এই অংশটা মসজিদের অনেক সুন্দর এবং বাইরের অংশটাই কিন্তু প্রচুর পরিমাপে গাড়ি রাখার জায়গা আছে এবং বাস আপনি যেই গাড়িতে আসেন না কেন রাখতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দরভাবে গাড়ি রাখার জায়গা করা আছে। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।